হ্যালো বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি। আর
আমি ঋতু মৃন্ময় নস্কর পরিবার থেকে ঋতু চলে এসেছি। তোমাদের সাথে এবছর আমরা কি কেনাকাটা করেছি সেগুলো শেয়ার করব, তার জন্য চলে এসেছি। তো ফার্স্টে বাচ্চাদের দিয়ে শুরু করে দিচ্ছি। তো দেখাও।
এই যে প্রিয়ম প্রীতিশের জন্য আমার মা পুরী থেকে এনে দিয়েছিল এই গেঞ্জিগুলো, তো পরানো হয়নি যখন ভাবলাম পুজোতেই একদম উদ্বোধন করে দেবো। এই একটা সেট
জয় জগন্নাথ।
ঠিক আছে। আর এটা হচ্ছে দ্বিতীয়টা হচ্ছে ঋতুর মা দিয়েছে, মানে ছদ্দিদুন দিয়েছে এই সেটটা।
কোনটা কার আমি সেটা ভুলে গেছি।
এটা 28, হ্যাঁ এটা প্রিয়মের।
26। আচ্ছা, এটা প্রীতিশের।
প্রিয়মেরটা আমি দেখাচ্ছি, প্রীতিশেরটা ঋতু দেখাবে। ওর সাথে প্যান্টগুলো আছে,
হ্যাঁ,
দুটো আছে। আর তারপর হচ্ছে এটা পাঞ্জাবি, এটা আমার একটা বান্ধবী দিয়েছে আমার ছেলের জন্য,
দুজনের সেম, মানে দুজনের যমজ হলেও একই রকম জামা কেনা হয়, একই কালারের কেনা হয় না, কিন্তু এই দুটো পুরো সেম কালার।
সেম একদম। এর সাথে প্যান্ট আছে, এটা অষ্টমীর দিন পরানো হবে ভাবা হয়েছে।
হ্যাঁ,
যে দুটো পাঞ্জাবি একদম সেম
সেম কালার।
সেম। তারপর হচ্ছে প্রিয়ম প্রীতিশের জন্য শার্ট কেনা হয়েছে, মামার বাড়ির থেকে দিয়েছে। এটা তুমি দেখো, এটা প্রিয়মের, এই যে দুটো শার্ট দুজনের।
আর এটা প্রীতিশের।
আর এই এর সাথে প্যান্ট হচ্ছে এগুলো, এটা প্রীতিশের আর এটা প্রিয়মের।
এর সাথে এই যে জিন্স, এটা প্রীতিশের জন্য জিন্স, আর ওটা প্রিয়মের। সেম সেম না এটাও?
হ্যাঁ একদম সেম দেখতে, একই, শুধু সাইজে ছোট বড়। আর এটা প্রিয়মের জন্য
দুটো হাফ শার্ট কেনা হয়েছে, দুটো ফুল শার্ট সবসময় পরা যায় না, বাচ্চারা গরমে একটু পরবে এটা, তার জন্য।
হাফ শার্ট,
এটা প্রীতিশের, ওটা প্রিয়মের।
হ্যাঁ এটা ওর বাবা কিনে দিয়েছে। সাথে প্যান্ট, এই ফুল প্যান্টগুলো হচ্ছে একটা প্রিয়মের, প্রিয়মেরটাই যে আমার কাছে, আর প্রীতি সেম জিনিস।
এই যে প্রীতিশের সেমই জিনিস।
আর সেম এরকমই প্রিয়ম প্রীতিশের মতো লং ফুল হাতা জামা আর এরকম প্যান্ট আমার ভাইপোর জন্যও কেনা হয়েছে, সেটা দিয়ে দেওয়া হয়ে গেছে ওদেরকে। তো আমি পরে ভিডিওর নিচে একটা ছবি দিয়ে দেবো অবশ্যই। আর এটা হচ্ছে আমার মেজে জেঠুর বড় ছেলে, মানে আমার বড়দাদা দিয়েছে প্রিয়ম প্রীতিশকে।
এটা হ্যাঁ,
এটার কালারটা খুব সুন্দর, প্রিয়মের কালারটা একদম ইউনিক কালার হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। এটা প্রীতিশের, দুটোই খুব মিষ্টি কালার।
এই যে এটা প্রিয়মের আর এটা হচ্ছে প্রীতিশের, আর ওর সাথে প্যান্ট আছে এগুলো।
আমার তো বাচ্চাদের সব থেকে এই ড্রেসগুলোই খুব ভালো লাগে, এরকম 3/4 প্যান্ট আর তার সাথে এরকম গেঞ্জি হবে।
আর পরলেও বেশ ভালো লাগে।
হ্যাঁ,
তো প্রিয়ম প্রীতিশের এইগুলো গেল। আর আমার বড় জেঠুও প্রিয়ম প্রীতিশকে, হ্যাঁ দেখাচ্ছি, প্রিয়ম প্রীতিশের জন্য টাকা দিয়েছে, এখনও কেনা হয়নি।
প্রিয়ম প্রীতিশের জুতো।
ওর মামার বাড়ি থেকেও টাকা দিয়েছে, এখনও আছে। ওগুলোতে ভেবেছি কালী পুজোর সময় শীতের কিছু পোশাক কিনে নেব। এই যে হ্যাঁ এটা বড়টা, এই যে এটা গেল জুতো, প্রীতিশের হচ্ছে এগুলো আর প্রিয়মের হচ্ছে এগুলো। এবছর আর অন্য কিছু জুতো নিয়ে নিই, ওদের কিটও নতুন বুটও রয়েছে, তাই ভাবলাম এইগুলো নিয়ে নিই।
এই যে দুটো হেভি কিউট জুতো দুটো হয়েছে
এই দুটো, এই জুতোগুলো নেওয়া হয়েছে ওদের জন্য। পুরো শেষ, এরপর আসবে আমাদের পালা, অবশ্যই নেক্সট ভিডিওতে দেবো, তোমরা ভিডিও দেখতে থাকো।
একদম। টাটা।
টাটা।